ভাই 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 আগুন ধরে গেছে, আগুন আগুন, হাই হাই রে আগুন ধরে গেছে।
আহ, এ জ্বলে গেল রে, জ্বলে গেল রে, কথা জ্বলে গেল রে, পুড়ে গেল।
এই পুকুরে ফালা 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 ফালা।
শীতকালে তো ভালোই ছিলাম, একটু ফর্সা টর্সা হইতেছিলাম। এখন এই গরমে কি যে জ্বালায় পড়লাম। বাইরে তো যাবারই লাগবো, ঘরে বসে আর একা কি করব, ঘরে একটা বউ নাই। যাই একটু বাইরের দিকে যাই।
ওরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, আরে বাবা রে। কি হলো, আমার আন্ডারগ্রাউন্ড কি পুড়ে গেল নাকি গরমে?
কিরে কিরে, তুই ঢাপ মারলি কে? এমন ভাবে ঢাপ মারলি কেন? সামনে ভূত দেখলি
কিরে তুই কি কারো ঘরে চুরি করতে ঢুকছিলি নাকি টয়লেটের টাঙ্গি থেকে বের হয়ে আসলি?
কেন? আমি তো শুধু ওই রোদের মধ্যে দিয়ে একটু রাস্তাতে ঘুরে এলাম।
ও তাই তো বলি, এই গরমের মধ্যে কোন থেকে পুরা পুরা গন্ধ আসলি। আরে তুই যে রোদের মধ্যে রাস্তা দিয়ে আসলি, তুই কি তোর চেহারা দেখছিস?
ওই দেখো দেখো, আরো রোদ বেড়ে যাচ্ছে। এই গরমকালে এমনিতেই গরম, তারপরে দিচ্ছে আবার তাপ। এ বাপের জন্মেও এমন গরম দেখিনি।
এ ভাই এ তুই কি বেঁচে আছিস নাকি উপরে চলে গেছিস? কিরে ভাই তুই কি মুতে দিয়েছিস নাকি?
এই দেখো, এই গরমের জ্বালায় না পারছি বাইরে যেতে আর না পারছি ঘরে থাকতে। এদিকে গরমের জ্বালা, এদিকে আবার কারেন্ট থাকে না। এই জীবনটা মোর হয়ে গেল তেনা তেনা। এই আমি কোথায় গেলে শান্তি পাবো, কোথায় গেলে পাবো, কোথায় শান্তি? এ ঘামে যখন ভিজে গেছি তাহলে গোসল করেই আসি।
হ্যাঁ যা গোসল করিয়ে।
ভাই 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 আগুন ধরে গেছে, আগুন আগুন, ভাই এই রে আগুন ধরে গেছে। এই আগুন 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 আগুন।
হায় হায় রে আমার ডাঙ্গা রে, আমার ডাঙ্গা রে, হায় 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 আমার ডাঙ্গা রে।
আরে ভাই তোর এত রোদের মধ্যে কেডা শুকাইতে কইছে? এই ওই রমজান চাচা না?
হ্যাঁ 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 তাই তো। এ রমজান চাচা, এই গরমে মানুষের রোদে থেকে বাঁচার জন্য এই প্রাণপণে ছুটছে, আর তুমি এই রোদের মধ্যে কোথায় যাচ্ছ?
তোরা ওই আজকালকার পোলাপান ডাইল ডুইল খেয়ে, হারবাল বোতল খেয়ে আর এই হ্যান্ডেল মেরে তোদের শক্তি সব শেষ।
ঠিক আছে, ওই যাচ্ছাও যাও, পরে আবার ওই রোদে হুবিস্টেক করলে আমারে কিন্তু ডাক দিবে না নে।
এই রে আল্লাহ, স্টপ করছে, স্টপ করছে।
এই পানি ডালো, পানি ডালো। এই এই পানিতে কাম হবো না, এই পানিতে কাম হবো না, চল পুকুরে চল, চল পুকুরে চল, পুকুরে চল, পুকুরে চল।
চলো চলো পুকুর নিয়ে যাও, চলো পুকুরে নিয়ে যাও। ধরো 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 ধরো। আসলে কইলাম আসো না, আসো না রোদের মধ্যে, তারপরে রোদের মধ্যে আসলে
আরে আমার চাচাটা এই কাম করলো রে।
চাচা বারবার কইছি আইসো না, না চাচা আসবি।
পুকুরে দাও, পুকুরে। এই এখানে কিন্তু ধরো ধরো ধরো।
এই পুকুরে ফালা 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 ফালা।
One two
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কোন আমি কোনে হে ভাই, আমি বাইসে আছি না উপর চলে গেছি ভাইস্তে?
তোমার কলম এই রোদের মধ্যে, এত গরমের মধ্যে তুমি খেতে যায় না, তুমি বাল বাক নাম করতে করতে তুমি খেতের মধ্যে চলে গেছো। এখন ঠেলা বোঝো বোঝো।
ভাইস্তে ভাইস্তে বা কোনে না ভাইস্তে, আমাক বাসা, আমাক বাসা। এ কি পানি না মনির দোকানে চা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো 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 চলো। এই গরমের জ্বালায় একে তো ঘরে থাকা যায় না, ওদিকে আবার কারেন্টও থাকে না। এই যতক্ষণ থাকে কি বাতাস বেরোয় নাকি আগুন সরে। এই কারেন্ট এই ফ্যান রেখে লাভ কি? যাই একটু বাইরে থেকে প্রকৃতি থেকে মিশে আসি। এই গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর। আহ এ জ্বলে গেল রে, জ্বলে গেল রে, পাতা জ্বলে গেল রে, পুড়ে গেল রে, পুড়ে গেল না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পানি দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এই করে যাবো, এদিকে যাবো না ওদিকে যাবো? গরমে মরে গেলাম। না না, ফ্রিজের পানি খেতে হবে, ফ্রিজের ঠান্ডা পানি খেতে হবে, তাড়াতাড়ি যাই।
বাইরে মরতেছিলাম আমি গরমের ঠাপে, তাই তো এলাম ফ্রিজের মধ্যে ঢুকে।
তাই বলে তুই ফ্রিজের মধ্যে ঢুকে থাকবি? তুই তো শর্ট খেয়ে মরবি। বাড়া বাড়া বাড়া।
আহ বাবারে বাবা, এ কি ফোন না কোনো হিটার? এ যে গরম হইছে এ নাই মাপার কোনো মিটার। এক কাজ করি,
A few moments later.
এ বাইরে যা জলে জ্বলুক, আমার এই পানির রং কেন হলুদ? এত টাকা দিয়ে কিনলাম টাঙ্কি, এই গরমের শোধনে আমার টাঙ্কি উড়ে গেল নাকি? কই দেখি তো।
ভাই গরমের নাই সরম, এই টাঙ্গির পানিও গরম।
এই রোদ এই খরায় মনে হয় রমজান চাচা আর বাঁচবে না। কই রে বৃষ্টি, কই রে, ওরে বৃষ্টির মা একটু বৃষ্টি দে রে, জীবন শেষ হয়ে গেল, রমজান চাচা আর বাঁচবে না রে, রমজান চাচা শেষ হয়ে যাবে। করে বৃষ্টির মা, করে বৃষ্টিকে পাঠিয়ে দে রে, বৃষ্টির মা কই? হ্যাঁ বৃষ্টি পড়ছে, বৃষ্টির মা কি আমার কথা শুনলো? বৃষ্টিকে পাঠিয়ে দিয়েছে। হে আশেপাশে তো বৃষ্টি নেই, আমার মাথায় বৃষ্টি এলো কোথা থেকে? এ বৃষ্টি পাই ননটা ননটা লাগে কে? আরে যাই রো পোলাপা নার মুতার জায়গা পেলি নে, এই লাস্ট মাস আমার মাথার উপরে মুততে হলো তোর। দাঁড়া।